আসসালামু আলাইকুম, আমার নাম সুইটি খানম, আমার বাড়ি কিশোরগঞ্জ পাকুন্দিয়া। আমার ছেলে প্রথমেই তার মানে হঠাৎ করে মানে শরীরটা অনেক দুর্বল ছিল। তারপরে সে অনেক ক্লান্তি অনুভব করাতে আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেখাই। তারপরে এখানে দিকে তার কিডনির যে পয়েন্টটা এটা বেড়ে গেছে। এরপরে আমি ঢাকা নিয়ে আসি। ঢাকা নিয়ে এসে ওইখানে আরেকজন ডাক্তার দেখাই, মেডিসিন বিশেষজ্ঞই দেখাই। তারপরে ওখানে সব টেস্ট টুস্ট করে আমি কনফার্ম হই যে আমার বাচ্চার যে কিডনির পয়েন্ট কিডনির এটা বেড়ে গেছে। তারপর আমি ইনসাফ হাসপাতালে আইসা এতেসাম স্যারের সাথে সাক্ষাৎ করি। তখন উনি আমাকে ভর্তি লেখে। ভর্তি লেখার পরে আল্লাহ রসুলের রহমতে এখন আমার ছেলের ট্রিটমেন্ট চলাতে আল্লাহ রহমতে সে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। আর সবচেয়ে বড় কথা, এখানে ডাক্তার নার্স যারা আছে, ওয়ার্ড ডাক্তার অনেক ভালো। আমি অনেক আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। মানে তারা খুব যত্ন সহকারে মানে রুগীদের অনেক সেবা যত্ন অনেক কেয়ার করে তারা। আমি এত হাসপাতাল থাকতে ইনসাফ বারাকাহ আসছি, আমি এতেসাম স্যারের কথা শুনছি যে উনি অনেক দক্ষ, অনেক ভালো এবং রুগীকে অনেক যত্ন সহকারে উনি চিকিৎসা করে এবং কি ওনার ধারাতে অনেক রুগী সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। এই কারণেই আমি এতেসাম স্যারের কাছে আসছি।
আমার নাম সিয়ামুল ইসলাম নীরব, আমি ক্লাস টেনে পড়ি। আমার হঠাৎ করে আর এই মাথা ব্যথা ছিল, আর এই হঠাৎ করে শরীর দুর্বল হয়ে যাচ্ছিলো, এ পায়ে এভাবে অসুস্থ হয়ে ছিলাম। তাই আম্মুকে বলছিলাম, আম্মুকে বলে আম্মু আর ডাক্তার দেয় একে সামের পরামর্শ নেয়, একে শাম স্যারে আমাদেরকে আল্লাহর মতো আগে থেকে সুস্থ করে দিয়েছে। একে শামকে স্যারকে ধন্যবাদ।